একজন ভুল মানুষকে বিয়ে করলে বেঁচে থাকতে আপনার জীবনটাকে জাহান্নামে পরিণত করে দিতে পারে। অপরদিকে একজন সঠিক মানুষ আপনার ধ্বংস হয়ে যাওয়া জীবনটাকেও অসম্ভব সুন্দর করে তুলতে পারে। হাসবেন্ডের হুমকি ধামকি খেয়ে সিদ্ধান্ত নিয়েছি এই ধরনের ভিডিও আর করব না। কি ভাবছেন আমি আবার কি বলছি? ঠিকই শুনছেন। আমি গতকালকে একটা ভিডিও শেয়ার করেছিলাম, আপনারা যারা দেখেছেন তারা তো জানবেনই যে আমি কোন টপিকের উপর ভিডিওটা বানিয়েছিলাম। আর যারা জানেন না তারা চাইলে দেখে আসতে পারেন আমার গতকালকের ভিডিওটা বা লাস্ট ভিডিওটা। তো সেইখানে আমি কিছু কথা বলেছি। আমি জাস্ট নর্মাল আমাদের সাধারণ গৃহিণী বা বেসিক বা ম্যাক্সিমাম মেয়েদের লাইফের কিছু এক মানে সামঞ্জস্যপূর্ণ কথা বলেছি। তো সেই ভিডিওটা আমার হাজব্যান্ড হচ্ছে ওদিন দেখেনি, পরের দিন দেখেছে। তো এরপর আমাকে এসে বলতেছে যে তুমি এইরকম ভিডিও শেয়ার করেছো, তো মানুষ তো ভিডিও দেখলে ভাববে যে তুমি হয়তো আমার কথা বলতেছো বা আমি হয়তো এরকম বা তোমার <laughs> লাইফের কথা বলতেছো। তো পরে আমি হাসতেছিলাম তার সাথে যে তোমার কথা কেন বলবো বা কেন ভাববে, যে বলতেছে না না তুমি জানো না মানুষ কিন্তু এরকমই, তুমি বলবা নর্মাল কিছু একটা, কিন্তু সবাই কিন্তু ভাববে যে তুমি তোমার কথা বলতেছো বা আমার মানে তোমার হাজব্যান্ডের কথা বলতেছো, এগুলো বোঝাচ্ছিল। তো পরে আমিও ভাবলাম যে না ঠিকই, মানুষ আসলে এরকমই, আমরা হয়তো কোনো একটা কিছুর সাথে অ্যাগ্রি বা ডিসঅ্যাগ্রি করলে বা কোনো একটা চিন যে কোনো কিছু যদি ভালো লাগে সেটা আমাদের সোশ্যাল মিডিয়ায় বা যেখানেই হোক আমি যদি শেয়ার করি, তো আশেপাশে বা যারা ভিডিও দেখে বা আমাকে ফলো করবে দেখলেই ভাববে যে হয়তো আমি ওই জিনিসটা এই জন্য শেয়ার করছি যে আমার ওই আমার লাইফ স্টোরি এটা, বা আমি এরকম সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি বা আমি আমার কাউকে বোঝাচ্ছি। আপনি অন্য কারোর লাইফের ঘটনাও যদি বলেন ভাববে হয়তো নিজের লাইফের ঘটনা বলছে, বা আপনি যদি আদার্স কোনো নর্মালি কথা বলেন হয়তো ভাববে আপনার নিজের কথা বলতেছেন। তো তার কথা শুনে আমিও রিয়েলাইজ করলাম ব্যাপারটা যে আমি যেভাবেই বলি সবাই না ভাবলেও কিছু মানুষ এটা ভাবতে পারে আমি হয়তো নিজের আমার ব্যক্তিগত লাইফের কথা বলছি বা আমি হয়তো কোনো সমস্যায় আছি। তো এই জন্য ভাবলাম যে না না এই ধরনের ভিডিও আর বানাবো না। তো হাজব্যান্ডকেও বললাম যে ঠিক আছে আমি আর এই ধরনের ভিডিও বানাবো না, ঠিকই বলেছ।
আসলে কি, আমরা যারা গৃহিণী আছি আমরা ডেইলি লাইফস্টাইল শেয়ার করলে আমাদের গৃহিণীদের প্রতিদিনের লাইফস্টাইলটা এতটাই একঘেয়ে আর সব কিছু জাস্ট সেম সেম। তো প্রতিদিন যখন আমরা শেয়ার করতে যাই তখন একই জিনিস আমাদের শেয়ার করতেও ভালো লাগে না, আর যারা দেখে তাদেরও অবশ্যই ভালো লাগে না। তো সেজন্য মাঝে মধ্যে দেখা যায় যে কোথাও বের হওয়া হলে সেটাও একটু শেয়ার করতে ভালো লাগে, বা কোনো একটা মেহমান এসলো বা কোনো হালকা পাতলা ছোটোখাটো কোনো ওকেশন হলো সেটাকে একটু সেলিব্রেট যেভাবেই সম্ভব একটু ডিফারেন্টভাবে প্রেজেন্ট করতে পারলে ভালো লাগে। বা কখনো একটু আপনাদের সাথে গল্প করলাম, মনের কিছু কথা বললাম, বা পারিপার্শ্বিক কোনো টপিক নিয়ে কথা বললাম, সেটা একটু ভালো লাগে যে ডিফারেন্ট কিছু হলো। প্রতিদিনই সেই ঘর মোছা, রান্নাবান্না, ঘর গোছানো, এগুলো তো আসলে প্রতিদিন দেখাতে ভালো লাগে না, বা সবাই কতটুকু দেখতে পছন্দ করে আমার জানাও নেই। তো সেজন্য মাঝে মধ্যে হয় কি একটু অন্য কিছু বলি, কারণ আমি তো আর এই ছোট্ট আমার চ্যানেলটার জন্য আমি একজন গৃহিণী থেকে ট্রাভেলার হয়ে যেতে পারবো না, বা আমার টেক রিলেটেড কোনো আইডিয়া নেই যে আমি একটা টেক চ্যানেল খুলে বসবো, আর অত বেশি কোনো পারদর্শী কুকও না যে একটা রান্নার চ্যানেল খুলে ফেলবো। তো আমার চ্যানেলে যেটুকু আমি শেয়ার করি আমার সীমাও ঠিক অতটুকুই, আমি এর বাহিরে কিছুই শেয়ার করতে পারবো না। আমি এর মধ্যেই যেটুকু পারবো সেটুকু করার চেষ্টা করি। তো সে থেকেই দেখা যায় ও গতকালকেও আমি এই কথাগুলো বলেছি আয়নাঘর নিয়ে, মানে আমি তো পলিটিক কোনো কিছু আলোচনা করিনি, জাস্ট ওইখান থেকে বর্তমানে আমার চ্যানেলে আলোচনা করার মতো আমি ভেবেছিলাম এটা একটা টপিক হতে পারে বা এই ধরনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করা যেতেই পারে, সেই ভাবনা থেকে বলা। তবে সেখানেও আসলে দেখা যায় কি মানুষ অনেক রকম জাজমেন্ট করে ফেলে, আর যেহেতু আমরা একটা সোসাইটিতে বাস করি, আমার অনেক পরিচিত অপরিচিত অনেকেই দেখে, তো কে কীভাবে আসলে কোন বিষয়টা নেবে অনেক কিছু মাথায় রেখে কিন্তু আমি একটা ভিডিও শেয়ার করি। আর যেহেতু আমি আমার যেখানে বাস করি আমার শ্বশুরবাড়িতে আত্মীয় স্বজন সবাই আমাকে মোটামুটি ব্লগে অনেকেই দেখে, যা আমার পরিচিতরা। তো দেখা যায় কি অনেক সময় মানুষ নানান রকম ভাবে, আর আমার কাছে এমন অনেক কথাও আমার কানে আসে যে আমার পরিচিত অনেকেই আমার পরিচিত কারোর কাছে হয়তো বা বলেছে যে কি করে ব্লগ করে সোশ্যাল মিডিয়াতে, প্রাইভেট লাইফ লিক করে, তো এরকম ডেইলি লাইফস্টাইল শেয়ার করলে প্রাইভেসিটা কোথায় থাকে। তো সেই কথাটা আবার যার কাছে বলেছে সেই আবার আমার কাছে বলে যে অমুক এই কথাটা বলেছে, বা নাম প্রকাশ করতে না পেরে বলে যে এই কথাটা বলেছে বা বলে। তো সেজন্য দেখা যায় কি আমি অনেকটাই নিজেকে এসব থেকে গুটিয়ে নিয়েছি, বা যদি আমি মানুষের কথা আসি না, কে কী বললো আমি সেটা একদমই কেয়ার করি না, কারণ আমি জানি আমি কি করছি, আমি কোনো খারাপ কিছু করছি না, অন্ততপক্ষে এটুকু আমি জানি। তারপরে যারা আমার কাছে ম্যাটার করে, যেমন আমার হাজব্যান্ড, আমার বাবা মা, বা একদম আমার শ্বশুরবাড়ি একদম ক্লোজ, আমার যারা আমার প্রতিদিনের ফ্যামিলি মেম্বার আমার শ্বশুরবাড়িতে, তারা সবাই আলহামদুলিল্লাহ অনেক বেশি সাপোর্টিভ। তারা কেউ আমার এই বিষয়টা নিয়ে একদম নেগেটিভ কোনো কমেন্ট করে না। তো জাস্ট তারাই আমার কাছে ম্যাটার করে এবং তারা সাপোর্ট করে। আমার আর আশেপাশের কে কী বললো সেটা আমি কখনোই কানে নিই না। তবুও নিজের ক্ষেত্রে যেহেতু সবাই দেখে, তো এমন অনেকেই আছে ব্লগ শেয়ার করে কিন্তু তার আত্মীয় স্বজনরা জানে না বা পরিচিতরা দেখে না, তারা কিন্তু অনেক কিছুই শেয়ার করতে পারে, কারণ তাদের সে কেউ তাকে চিনে না, বাধ্যবাধকতা থাকে না। কিন্তু যেহেতু আমাকে অনেকেই চেনা মানুষ দেখে, সেখানে কিন্তু আমার এমনিতেও সোশ্যাল মিডিয়ায় যে কোনো কিছু শেয়ার করার আগে দশবার ভাবা উচিত, আর এখানে তো আরও বেশি, আমার আসলে একশোবার ভাবতে হয়। তো সেখান থেকে না অনেকটাই চাইলে অনেক কিছু শেয়ার করতে পারি না, বলতে পারি না। আমার সীমাটা অনেক বেশি, মানে লিমিটটা অনেক বেশি ছোট। তো সেজন্য আসলে আপনাদের সাথে জানি না কতটুকু সুন্দর কিছু শেয়ার করতে পারি, তবে চেষ্টা করি। আর এর মধ্যে আপনাদের আসলে আমি বুঝতে পারি আপনারা অনেক বেশি পছন্দ করেন। আমি এমন কোনো বিশেষ ব্লগার না, আমার লাইফস্টাইলে অনেক তেমন কিছু নাই যে পছন্দ করার মতো, আহামরি আমি কিছুই করতে পারি না, কিন্তু খুবই অল্প সংখ্যক মানুষ আমার ভিডিও দেখে। আমি একদমই রেগুলারিটি মেনটেন করি না, আমি হয়তো একদিন দিলে সাত দিন দিই না, মাঝে মধ্যে দুই এক মাসও আমার গ্যাপ গিয়েছে। তবুও আমি যখনই ভিডিও শেয়ার করি আলহামদুলিল্লাহ আমার কিছু আপু আছে এবং কিছু মানুষ আছে যারা দেখে আমার ভিডিও সবসময়, এবং সেটার আমি যখন মানে কি বলে অ্যাভারেজ view ডিউরেশন দেখি তখন বুঝতে পারি যে যারাই দেখেছে আমার ভিডিওটা ফুল দেখে। তো জাস্ট এনাফ, এটাই আমার জন্য এনাফ। অনেক বেশি কোয়ান্টিটি না থাকার থেকে কিছু কোয়ালিটিফুল মানুষ আমার ভিডিও দেখে, এটাই আমার জন্য যথেষ্ট। আর এখান থেকে কিন্তু আমার তেমন কোনোই আর্নিং আসে না বলতে গেলে, আসেই না বলা চলে। তবুও আমি বারবারে এখানে ফিরে আসি বা এই এই জিনিসটা আমি ছাড়তে পারি না, জাস্ট because আমার এই চ্যানেলটার সাথে এবং যারা আমার ভিডিওগুলো দেখে অনেক সুন্দর সুন্দর মাঝে মধ্যে অনেক সুন্দর কমেন্ট করে, তো সেইগুলো আমাকে না একটা মায়ায় জড়িয়ে ফেলেছে বা তাদের টানে আমি এই চ্যানেলটা কখনোই ছাড়তে পারি না। সবসময় চেষ্টা করি কানেক্টেড যতটুকু সম্ভব থাকার। তো এই যে দেখেন আজকেও কিন্তু অনেকগুলো কথা বলে ফেললাম। আর আসলে অনেক বেশি কথা বললে দেখা যায় কথার মাঝে মধ্যে মাঝখানে অনেক ভুল ত্রুটি হয়ে যায়, ভুল কথা বের হয়ে যায়। তো আসলে সেগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কাউকে মনে কষ্ট দেওয়ার মতো ইচ্ছা নিয়ে কিছুই বলিনি। আর আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকলে ছোটো বোনের মতো মনে করে ক্ষমা করে দিবেন।
আর ব্লগে কী কী করেছি সেগুলো একটু বলি।
আর রেগুলারিটি কেন মেনটেন করতে পারি না সেটার কারণ তো আশা করছি শুনতেই পেলেন। আসলে আমার লাইফে এখন প্রাইভেসি বলতে আর কিচ্ছু নেই। আমি চব্বিশ ঘন্টার মধ্যে এক মুহূর্ত হয়তো আমার একা থাকা পড়ে না। দেখা যায় কখনো না কখনো বাচ্চারা সবসময় সাথেই থাকে, ছোটো মেয়ে না হয় বড় মেয়ে, ছোটো মেয়ের কাজ শেষ হলে বড় মেয়ের কাজ করি, বড় মেয়ের কাজ শেষ করলে সংসারের কাজ করি, সংসারের কাজ শেষ হলে আমার নিজের কাজ, হাজব্যান্ডের কাজ, এসব মিলিয়ে বুঝতেই পারছেন আমার এতটা ব্যস্ততায় দিন কাটে, আমি কাজ করে শেষ করতে পারি না। তো সেইখান থেকে vlogging করাটা আমার জন্য অনেক বেশি ডিফিকাল্ট। তো সেই জন্য আমি আসলে অনেকটা সময় গ্যাপ নিয়েছি, আর নেওয়াও উচিত। আসলে আমার কাছে অবশ্যই ফ্যামিলি ফার্স্ট প্রায়োরিটি, আর এখন আমার সময় হচ্ছে আমার ফ্যামিলিকে সময় দেওয়ার। অবশ্যই এই vlogging টা আমার অনেক ভালো লাগে, আপনারাও আমার কাছে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। কিন্তু হ্যাঁ, আমার এখন ছোটো একটা বাচ্চা আছে, সবার আগে ওকে সময় দিতে হবে। এরপর আমার একটা স্কুল গোয়িং বাচ্চা আছে, তো ওর পড়াশোনা দেখতে হবে, সব কিছু মেনটেন করে। তারপর দৈনন্দিন কাজ তো আছেই, ওগুলো তো আর ফেলে দেওয়া ফেলে রাখা যাবে না।
আর শুধুমাত্র ভিডিও ছাড়তে হবে বলেই যা যেমন খুশি তেমন একটা ভিডিও করে ছেড়ে দিলেই তো আর হলো না, মনের স্যাটিসফ্যাকশন বলেও একটা কথা আছে। তো সেজন্য দেখা যায় অনেক গ্যাপ পড়ে যায়। তো আশা করছি আপনারা সেগুলো ক্ষমা করে আমাকে সাপোর্ট করবেন। আর আপনারা অনেক বেশি সাপোর্ট করেনও। আমি যেভাবে ইররেগুলার, আমি তো আপনারা যতটুকু ভালোবাসা দেন এর এক পার্সেন্ট আমি আশা করি না, তবে এত ভালোবাসা দেন দেখেই কিন্তু আমি আর মানে বারবার এই চ্যানেলটাতে ফিরে আসি, একদম কিন্তু নিজেকে এখান থেকে গুটিয়ে নিতে পারি না। তো আজকের এই এই ভিডিওটা আসলে একদিনের ছিল না, এটা হচ্ছে দুইটা দিনের ক্লিপ মিলিয়ে একটা vlog শেয়ার করছি। আসলে আমি কিছু আমার ভিডিও করা ছিল সেগুলো এখন শেয়ার করছি, আর বর্তমানে ভিডিওগুলো আস্তে আস্তে আসবে। তো এই তো এখানে আমি গতকাল রাতে একটু কাচ্চি বিরিয়ানি রান্না করেছিলাম, মানে এই ভিডিওতে আগের রাতে আর কি। তো এরপর এই তো সকালে নাস্তা বানানো আর কিছু টুকিটাকি কাজ আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ইনশাআল্লাহ নেক্সট ব্লগে আবার কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমার মন থেকে রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।